হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা পার্ট পনেরো, Writter Nirjara Neera। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ইদানিং বাংলাদেশে কোনো ফোনই যাচ্ছে না, বারবার ট্রাই করে যাচ্ছি কিন্তু সব নম্বরই যেন আনরিচেবল। আব্বারটা না হয় কোনো কারণে বন্ধ, কিন্তু ছোট মামারটা কেন বন্ধ ভাবতে পারলাম না। এদিকে আমার কাছে থাকা ডলার ফুরিয়ে আসছে, যে ডলারগুলো আছে তাতে কোনোভাবে এ মাসটা চলতে পারবো। হোস্টেলের বিল তো আগাম পেইড করা, কিন্তু আগামী মাস থেকে যদি পেইড না করি তাহলে তো আমাকে পথে নামতে হবে। দুশ্চিন্তায় পড়ে গেলাম। বাকি থাকা ডলারগুলো আমাকে হিসেব মতো খরচ করতে হবে, না হলে পথে নামতে হবে, বেশি দেরি হবে না। আজ সপ্তাহের বিশেষ দিন, রীতি অনুযায়ী আজ প্রার্থনার দিন আর আমার ঘুমানোর দিন। সবাই ভদ্র পোশাকে চার্চে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সদা ঝগড়ারত দু বোন স্কাই আর রেইন তাদের কোনো একটা পোশাক নিয়ে মিনমিনিয়ে ঝগড়া করে যাচ্ছে। কেউই উঁচু গলায় কথা বলছে না শাস্তির ভয়ে। কিছু একটা ভেবে আমি পেট ছেড়ে তৈরি হয়ে নিলাম। ব্ল্যাক শার্টের উপর লং হোয়াইট স্কার্ট, তার সাথে মিলিয়ে স্কার্ফ, ব্রাশ দিয়ে চুলগুলো আঁচড়ে খোপা করে নিলাম। ইলি সাধারণত আমার সাথে তেমন কথা বলে না, কিন্তু আমাকে তৈরি হতে দেখে বিস্মিত গলায় বলল, তুমি কোথায় যাচ্ছ? লুকিং গ্লাসে নিজেকে একটু দেখে নিয়ে ইলির দিকে ফিরলাম। সোনালি চুলের এই ব্লন্ড মেয়েটির চুল যদি সোনালি না হতো তাহলে সহজেই তাকে এশিয়ান বলে চালিয়ে দেওয়া যেত। চার্চ দেখতে কি আমি দেখতে পারবো না? ইলি যেন একটু খুশি হলো। অবশ্যই। ইলির হাতে ছোট একটা বুক। হাতে নিয়ে দেখলাম এটা কোন সাধারণ বুক না, এটা বাইবেল। খুলে দেখলাম সেটা গোটা গোটা মুক্তার মতো ইংলিশ লেখা। এটা সেই গ্রন্থ যেটা ঈসা আলাইহিসসালাম এর উপর নাজিল হয়েছিল। ভাবতেই বেশ রোমাঞ্চিত হলাম। পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে দেখলাম কয়েকটা লাইন বেশ চোখে পড়ার মতো। সবার সাথে যখন বেরোলাম তখন সূর্য তার সোনালি রোদগুলোকে সুন্দর করে উইনিপেগের কোনায় কোনায় ছড়িয়ে দিয়েছে। গাছের ফাঁকে ফাঁকে রোদগুলো ছায়ার সাথে লুকোচুরি।
লাগছে। হালকা বাতাসে স্কার্ফের কোণটা বারবার উড়তে চাইছে। আলেকজান্ডার অ্যাভিনিউতে চার্চ ভ্রমণকারী আরও অনেকের সাথে দেখা হলো। বেশ কয়েকজন তাদের বাচ্চাসহ বেরিয়েছে। বাইরে থেকে দেখতে চার্চটাকে অদৃশ্য সদৃশ সুদৃশ্য হলে রোমের মতোই দেখাচ্ছে। উপরে গম্বুজ আকৃতি হয়, তার উপর বিরাট ক্রুশ। সে ক্রুশে বৃত্ত যিশু। চোখ নামিয়ে ফেললাম। আলেকজান্ডার এভের এদিকটায় বেশি ঘন সবুজ, এর সাথে যোগ হয়েছে ছোট ছোট সাইড রোডগুলো। তাদের নামগুলো চমৎকার, যেমন ওভেনা স্ট্রিট, চেম্বার্স স্ট্রিট। হাঁটতে হাঁটতে আমি একাই গ্রোসারি শপটা ঘুরে প্যাসিফিক অ্যাভেতে উঠলাম। এদিকটা গাছপালা বেশি, সারি পাইন আর সিডার গাছ দেখা যাচ্ছে। মাঝে মাঝে দেবদারু গাছেরও সাক্ষাৎ মিলছে। হাত দুটোকে পিছনে মুড়ে হাঁটছি। দু একজন মানুষের সাক্ষাৎ হয়েছে। কেউ বেঞ্চিতে নিরিবিলি বই পড়ছে, কিংবা দুজনে একসাথে বসে চুটিয়ে প্রেম করছে। কেউ কেউ তাদের লোমশ পোষা কুকুরটাকে নিয়ে বেড়াচ্ছে। বাতাসটা বেশ জোরালো জোরালো বাতাসের সাথে পাল্লা দিয়ে। প্যাসিফিক অ্যাবের পাশে কিছু দূর পরপর ছোট ছোট ঝোপ, সেখানে মোটা আকারের মতো সাদা সাদা ফুল ফুটে আছে। দেখতে কি ভীষণ ছবির মতো সবকিছু। কানাডিয়ানরা কি রকম যে পরিচ্ছন্নতা ভালোবাসে তা না আসলে না দেখলে অনুভব করা যায় না। সার্থক আমার চোখ দুটো। লিওর পড়া প্রথম প্রথম আমার কাছে দুর্ভাগ্য লাগতো, মনে হতো এত কঠিন কেন সব কিছু, কিন্তু ইদানিং বেশ সহজ লাগছে। আমি সব কিছু গুলিয়ে ফেলতাম, এখন আর তেমন হচ্ছে না। সমাজে সহজে বুঝতে পারছি সব কিছু। তার পুরোটা ক্রেডিট লিওর, কারণ পড়াতে বসলে সে দুইটা ঘন্টা ধৈর্য ধরে আমাকে ম্যাথ বোঝাতো। ম্যাথের পাশাপাশি বিভিন্ন সাবজেক্টও তার কাছে তার কারণে আমার কাছে সহজ হয়ে গেছে এসেছে। আগে যেরকম বিরক্তি বোধ করতাম তেমনটা আর মনে হয় না। চমৎকার বন্ধুত্ব হয়েছে আমাদের মাঝে। যতটুকু বুঝেছি মানুষ হিসেবে তার মনটা প্রচণ্ড রকমের সরল। সরল দৃষ্টিতে তার কাছে যেটাই সঠিক মনে হবে সেটাই করবে সে। সবার বোন যেরকম ক্যাচাল বলেছিল, আমার বিন্দুমাত্র তেমন মনে হয়নি। আজকে ক্লাস টেস্ট এক্সামের রেজাল্ট দিয়েছে। টপ না হলেও রেজাল্ট আমার খারাপ হয়নি, মোটামুটি ভালো করেছি।
টপ করে টপ করেছে লিও, কিন্তু তাকে কোথাও খুঁজে পাচ্ছি না। এডালিনকে জিজ্ঞেস করলাম, সে বলল আজকে আসার পর থেকে নাকি তার সাথে দেখা হয়নি। কার্ল আর রিসিও কিছু জানে না। কার্ল সবাইকে ট্রিট দিচ্ছে, তার নাকি রেজাল্ট ভালো হয়েছে, অথচ টপার হিসেবে ট্রিট দেওয়ার কথা ছিল লিওর। খুঁজতে খুঁজতে আমি লাইব্রেরির সামনে এসে দাঁড়ালাম।